সাতব মুদ্রা পানিতে ভাসলেই টাকা লাখ লাখ কোটি কোটি টাকা কত নিবেন কত নিতে পারবেন রুম ভর্তি টাকা যা নিতে পারবেন তুলে নিয়ে আসবেন শুধু মুদ্রা পানিতে ভাসলেই হল এভাবেই একজনকে বলেছিলেন ক্রেতার বিনিয়োগ করা কেমিস্ট জবাবে তিনি বলেছিলেন টাকা নেওয়ার ব্যবস্থা হবে প্রয়োজনে ইউরোনিব বহনে সুবিধা হবে এক বান্ডিলে অনেক টাকা হবে তখন কেমিস্ট বলেছিল আরেকটা কাজ করতে পারেন আমরা বিদেশি ব্যাংকে অ্যাকাউন্ট করে দেব কার্ড দিয়ে টাকা তুলবেন প্রয়োজনে এ দেশে নাইবা থাকলেন টাকা হলে কি আর দেশে থাকার দরকার আছে ইটালি বা আমেরিকায় থাকবেন এই প্রতিবেদক মাত্র একবারই সেই কেমিস্টে দেখা পেয়েছিলেন পরে তাকে আর পাওয়া যায়নি তিনি একজন ক্রেতার অধীনে ষাট হাজার টাকা বেতনে কাজ করেন সেই কেমিস্টের সঙ্গে কথা বলে জানা যায় ধাতব মুদ্রা বলতে বোঝায় কয়েন এখন আমাদের দেশে এক দুই ও পাঁচ টাকার কয়েন রয়েছে এই কয়েন বিক্রি করা যায় না বিক্রির জন্য কিছু বিশেষ কয়েন এবং বিশেষ বৈশিষ্ট্য দরকার জানা যায় সতেরোশো সতেরো আঠারোশো ও আঠারোশো সালের কয়েন বিক্রি হয় এতে বডগাস অস্তেলতা জোড়া ডাফ, খেজুর গাছ ও মার্কা থাকে কয়েন হতে পারে তামা বা রুপার অবশ্যই সেই কয়েন হতে হবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এবং তাতে আরবি ফার্সি বা উর্দু লেখা থাকলে চলবে না কেমিস্টের ভাষ্যমতে এই ধরনের একটি কয়েনের দাম পাঁচ কোটি টাকা থেকে পাঁচশো কোটি টাকা পর্যন্ত হতে পারে তবে দাম নির্ভর করে কয়েনটি পানিতে ছেড়ে দিলে ভাসে কিনা তার ওপর কোন কয়েন কত তাড়াতাড়ি ভাসল আর কতক্ষণ ভেসে থাকলো তা দেখা হয় যত কম সময়ে ভেসে উঠবে তত বেশি দাম হবে পানিতে ভাসার পরীক্ষাও করা হয় বিশেষ কায়দায় এই পরীক্ষার ক্ষেত্রে কাঁচের বোতল বা জার ব্যবহার করা চলে না প্লাস্টিকের বোতল কেটে তাতে পানি ঢেলে সেই পানিতে কয়েনটি ছাড়া হয় বিশ মিনিটের মধ্যে সেটি ভেসে উঠলে বুঝতে হবে এর কার্যকারিতা রয়েছে আর না ভাসলে কার্যকারিতা নেই বিশ মিনিট সময়ের আগেও ভেসে উঠতে পারে যদি কয়েনটি পিতল কাসা বা লোহার তৈরি কোনো পাত্রে দীর্ঘদিন রক্ষিত থাকে তাহলে এর কার্যকারিতা লোপ পায় এবং তা ভেসে ওঠে না এটা হলো প্রাথমিক পরীক্ষা এই পরীক্ষায় টিকে গেলে অর্থাৎ কয়েন পানিতে ভেসে উঠলে তার ছবি তুলে ক্রেতার কাছে পাঠানো হয় সেখানে বাকি পরীক্ষা করা হয় ওজনের একটা পরীক্ষা রয়েছে এছাড়া কয়েনের ওপর চিনি রাখলে চিনি গলে যায় কিনা সেটাও লক্ষ্য করা হয় সংশ্লিষ্ট সূত্র জানায় কেবল আঠারোশো সালের কয়েনে যদি বডগাস মার্কা থাকে তাহলে সেটা পানিতে না ভাসলেও বিক্রি করা যায় এর দাম মেলে দুই থেকে চার লাখ টাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শাহজাহান বলেন এই কয়েন কী কাজে ব্যবহার করা হয় তা সঠিকভাবে জানা নেই দামি কোনো গহনা তৈরিতে ব্যবহার করা হতে পারে এই কয়েন বাণিজ্যিকভাবে বিক্রি করা যায় এটা শুনে অবাক হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর পরিমল বালা তিনি বলেন কয়েনের আসলে কোনো কার্যকারিতা আছে কিনা তা আমার জানা নেই সংশ্লিষ্টরা জানান লাভবান হওয়ার আশায় অনেকে নকল কয়েন বানিয়ে বিক্রির চেষ্টা করে ব্যর্থ হয়েছেন কয়েন যাতে পানিতে ভাসে তার জন্য অনেকে স্বর্ণাকারের স্মরণাপন্থ হন সেখানে নকল কয়েন বিশেষভাবে কেটে ভিতরে খোল বানানো হয় এই খোলের মধ্যে শোলা বা জাতীয় বস্তু ঢুকিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয় যাতে কয়েন পানিতে ভেসে থাকে তবে এই প্রক্রিয়ায় সফল হওয়ার সম্ভাবনা কম কারণ ক্রেতা নিজে বা তাদের কেমিস্টরা কয়েনের ওজন মেপে দেখেন খোল বানালে কয়েনের ওজন কমে যায় কয়েনের সন্ধানে ঘোরা এক ব্যক্তি সম্প্রতি নাম প্রকাশ না করা সত্ত্বে জানান তিনি একটি কয়েন দেখতে গিয়েছিলেন কিন্তু সেটি আসল নয় এখন পর্যন্ত আসল কয়েন তিনি পাননি তিনি বলেছেন যার কাছে কয়েন দেখতে গিয়েছিলাম সেই ব্যক্তি এর পিছনে অনেক টাকা খরচ করেছে কিন্তু আসল কয়েন তিনিও পাননি শুধু টাকাই ঢেলেছেন উল্লেখ্য আসল কয়েন পাওয়া না গেলেও এই প্রতিবেদক নকল কয়েনে ছবি সংগ্রহ করেছেন সংশ্লিষ্টরা বলেন কেবল রাজধানী ঢাকা নয় বাংলাদেশের প্রায় সব জায়গায় এ ধরনের কয়েন কেনাবেচার চক্র আছে অনেকেই কয়েন কেনাবেচায় সর্বশান্ত হয়েছেন একটি আসল কয়েন পাওয়া যায় কিনা সেই আশায় এর পিছনে ঘুরে ঘুরে অনেক সময় নষ্ট করেছেন অনেকে এক পর্যায়ে অনেকে কর্মক্ষম হয়ে পড়েছেন অনেকের মস্তিষ্ক বিকৃতির মতো অবস্থা হয়েছে তারপরেও তারা নিশাগ্রস্তের মতো একটি আসল কয়েন সংগ্রহের জন্য হন্য হয়ে ঘুরে বেড়ান কয়েনের সন্ধানে ঘুরে বেড়ানো অপর একজন ব্যক্তির নাম প্রকাশ করা না সত্ত্বে তিনি বলেন একটা কয়েনের দাম পাঁচশো কোটি টাকা যদি খুঁজে পায় তাহলে তো এক দানে এত টাকার মালিক বনে যাব সেই কয়েন যদি শেষ পর্যন্ত বিক্রি না করতে পারেন তাহলে কি করবেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন জিনিস থাকলে ক্রেতার অভাব হয় না খুঁজে পেলে অবশ্যই ক্রেতাও পাব বিক্রিও করতে পারব রাতারাতি কোটি কোটি টাকার মালিক বনে যাব প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ